আসসালামু আলাইকুম। উমরার পরিচিতি। উমরার শাব্দিক অর্থ হল পরিদর্শন করা, সাক্ষাৎ করা। আর পারিভাষিক অর্থে উমরা হলো কতিপয় নির্দিষ্ট কাজ বা নির্দিষ্ট স্থানে গিয়ে পালন করা। উমরার হুকুম: জীবনে একবার উমরা পালন করা ওয়াজিব। হজ ও উমরা শরীয়ত সম্মত হওয়ার হিকমত। ইসলামে হজ ও উমরা শরীয়ত সম্মত হওয়ার অন্যতম হিকমত হলো পাপ পঙ্কিলতা থেকে মানুষের অন্তরকে পবিত্র করা, যাতে আখিরাতে আল্লাহর দেওয়া সম্মানিত স্থানে জান্নাতের অধিবাসী হওয়া যায়। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি এ ঘরে হজ পালন করল এবং অশ্লীল কথাবার্তা ও গুনাহ থেকে বিরত রইল, সে নবজাতক শিশু যাকে তার মা এই মুহূর্তে প্রসব করেছে তার ন্যায় নিষ্পাপ হয়ে ফিরবে। হজ ও উমরা ফরজ হওয়ার শর্তাবলী। হজ ও উমরা ফরজ হওয়ার শর্তাবলী হল ইসলাম, আকল বা জ্ঞান সম্পূর্ণ হওয়া, বালিগ হওয়া, হজ গমনের সামর্থ্য থাকা, অর্থাৎ হজে যাওয়া আসা, যাতায়াত খরচ, খাদ্য ইত্যাদি সামর্থ্য থাকা, স্বাধীন হওয়া। এই পাঁচটি শর্তের সাথে মহিলাদের জন্য অতিরিক্ত আরেকটি শর্ত রয়েছে, তা হলো মুহরিম থাকা। মুহরিম ব্যতীত হজ পালন করলে গুনাহগার হবে, যদিও তার হজ আদায় হয়ে যাবে। শিশু হজ করলে তার হজ নফল হিসেবে সহি হবে, তবে বালিগ হলে তার উপর হজ পালন করা ফরজ হবে। কারো ওপর হজ ফরজ হওয়ার পরে হজ পালন না করে মারা গেলে তার পরিত্যক্ত সম্পদ থেকে তার পক্ষ থেকে হজ করানো ফরজ। কেউ নিজে হজ পালন না করলে সে অন্যের পক্ষ থেকে হজ পালন করতে পারবে না। নফল হজ বা উমরা পালনের জন্য যে কোনো কাউকে স্থলাভিষিক্ত করা সহি। হজ তথা মানসিকের প্রকারভেদ। ১ নম্বর, শুধু উমরা পালন করা। ২, শুধু হজ পালন করা। ৩, হজ ও উমরা একত্রে পালন করা। ৪, উমরা পালন করে কিছুদিন এহরাম থেকে মুক্ত হয়ে আবার হজ পালন করা। শুধু শুধু উমরা পালন বছরের যে কোনো সময় করা যায়, তবে সর্বোত্তম উমরা হলো যা হজের সাথে বা রমজান মাসে পালন করা হয়। ইফরাত হজ তথা শুধু হজ হলো হজের দিনে শুধু হজের জন্য এহরাম বাঁধা, এর আগে বা পরে উমরা পালন না করা। আর কিরান তথা হজের সাথে উমরা হলো শুরু থেকে হজ ও উমরার জন্য এহরাম বাঁধা এবং হজ ও উমরার কিছু কাজ একত্রে করা। ফলে হজ ও উমরার জন্য একেবারে তওয়াফ সাই করা। আর তামাত্তু হজ হলো সবচেয়ে উত্তম হজ। হজের মাসে প্রথমে উমরার জন্য এহরাম বাঁধা, অতঃপর উমরার জন্য সাই ও তাওয়াফ শেষে হালাল হয়ে যাওয়া। অতঃপর একই বছর জিলহজ মাসের ৮ তারিখ হজের জন্য এহরাম বাঁধা এবং তাওয়াফ, সাই, আরাফাতের ময়দান অবস্থান ইত্যাদি হজের কার্যক্রম সম্পূর্ণ করা। তামাত্তু ও কারিন পালনকারীর উপর হাদি জবেহ করা ওয়াজিব।